সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 707 মাইল গরুর হাটে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক, দাম দর জানানোর চেষ্টা করব। 707 মাইল গরুর হাট। আসসালামু আলাইকুম ভাই, কয়টা?
ওয়ালাইকুম আসসালাম। চারটে
কোন চারটা?
দুটো আছে।
এখানে দুইটা, তাই তো? এটা কি সাদাটা দেশাল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দেশাল জাত। কয় দাঁত?
দাঁত হয়নি,
এখনো দাঁত হয়নি। আর এই যে দুই নম্বরটা দুই দাঁত, জালি গরু দর্শক।
এটা দুই দাঁত।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
38।
চাওয়া দাম শুনলেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু 38,000 টাকা। আর যে কালোটা
এটা চা দাম 48।
চাওয়া দাম 48, বেচা কিনা
বেচা কেনা ওই 45-46 হলে বেচা কেনা করা যাবে।
45-46। আর এই যে যেটা 38 চাচ্ছেন
এটা ধরো 35-36 হলে বেচা কেনা করা যাবে।
35-36। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণ বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে। ভাই এটা কয় দাঁতের?
দাঁত হয়ে গেছে, বয়স শেষ।
কানিচাও। কয়টা নাড়ছেন? দুইটা। আর একটা বিক্রি হয়ে গেছে নাকি? দেখতে পাচ্ছেন দর্শক, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 45।
চাওয়া দাম, চাওয়া দাম 45, বেচা কিনা
হ্যাঁ, 39-40 দাম হয়
হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, 39-40 দাম হচ্ছে। পর্যাপ্ত পরিমাণ আমদানি, রেকর্ড সংখ্যক আমদানি। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কয় দাঁত ভাই? দাঁতিনি। কত টাকা যাচ্ছেন? চাওয়া দাম 46,000 টাকা দাম চাচ্ছে। শুনলেন দর্শক, কত হলে বিক্রি করবেন ভাই? 43-44, 43-44 হাজার টাকা হলে বিক্রি করবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা চলতেছে। ভাই কয়টা আজকে? কয়টা আজকে? আটটা। কয় দাঁত? কানিচাও নাকি? কানিচাও। শুনলেন দর্শক, কানিচাও। কত টাকা দাম চাচ্ছেন? 40। চাওয়া দাম 40। 40,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বলেন তো ভাই, বেচা কিনা? 35 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 35,000 টাকা হলে বিক্রি করবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। পর্যাপ্ত পরিমাণ শুকনো হাড্ডিসার গরুর আমদানি হয়েছে দর্শক। দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক। কাকা এটা কয় দাঁতের? সমান দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। শুনলেন দর্শক, 46,000 টাকা দাম চাচ্ছে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু।
দেশাল তো নাকি? বেচা কিনা কত?
42 হবে।
42,000 টাকা হলে বিক্রি করবে দর্শক। এগুলা কার ভাই? আপনার? কয়টা নাচছেন? কয়টা নাচছেন?
একটা।
কোনটা? এইটা? কয় দাঁত? সমান দাঁতের শুকনো হাড্ডিসার গরু দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
35, 36, সব রকম
চাচ্ছেন? বেচা কিনা বলেন তো?
আবার 30 হলে বেচতে ভাই।
30,000 টাকা হলে বিক্রি করবে দর্শক। বিক্রয় কিন্তু শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই এটা কয় দাঁতের?
এটা কোনো দাঁতে নেই।
দাঁতিনি না? জালি গরু দর্শক। কত টাকা দাম চাচ্ছেন?
49।
চাওয়া দাম, বেচা কিনা
48 হলে বেচবে।
48,000 টাকা হলে বিক্রি করবে। বিক্রয় কিন্তু শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। বেচা কিনা জমে উঠেছে দর্শক।